বাংলা স্বরবর্ণ। অ থেকে ঔ পর্যন্ত অক্ষরগুলি হলো স্বরবর্ণ।
অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আপেল, আপেল খেতে ভারী মজা। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষ উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই ধ্যান করেন। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি রাস্তায় ছুটে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা শুঁড়। ও, ওতে ওল, ওল মাটির নিচের উৎপাদিত ফসল। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে রোগ সারে।
ব্যঞ্জন বর্ণ। ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত অক্ষরগুলি হলো ব্যঞ্জন বর্ণ। ক, কতে কুমির, কুমির জলে থাকে। খ, খতে খরগোশ, খরগোশ গাজর খাচ্ছে কেটে। গ, গতে গাছ, গাছ আমাদের ফুল ও ফল দেয়। ঘ, ঘতে ঘর, ইট, বালি, সিমেন্ট ও লোহা দিয়ে ঘর তৈরি করা হয়। ঙ, ঙতে সং, জোকার রং মেখে সং সাজে। চ, চতে চামচ, চামচ দিয়ে খাবার খাই। ছ, ছতে ছাগল, ছাগল মাঠে ঘাস খায়। বরিগের জ, বরিগের জতে জাহাজ, জাহাজ অনেক মালপত্র বহন করে। ঝ, ঝতে ঝিঙ্গা, ঝিঙ্গা একটি সবজি।
ইয়, ইয়তে লঞ্চ, লঞ্চে করে লোক পারাপার করে। ট, টতে টমেটো, টমেটো শীতের ফসল। ঠ, ঠতে ঠাকুমা, ঠাকুমা আমাদের গল্প শোনায়। ড, ডতে ডাকঘর, ডাকঘর থেকে চিঠি বিলি করা হয়। ঢ, ঢতে ঢং ঢং, ঘন্টা বাজে ঢং ঢং করে। মূর্ধন্য, মূর্ধন্যতে ঝর্ণা, পাহাড় থেকে ঝর্ণা নামে। ত, ত থেকে তাঁবু, তাঁবুর ভেতর থাকতে মজা। থ, থতে থুতু, যেখানে সেখানে থুতু ফেলা ঠিক না। দ, দতে দাঁত, রোজ সকালে উঠে দাঁত মাজা দরকার। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির সবচেয়ে বড় ঠোঁট। দন্তেন্ন, দন্তেন্নতে নিম, নিম পাতা তেতো হয়। প, পতে পাখি, পাখি আকাশে ডানা মেলে ওড়ে। ফ, ফতে ফোন, ফোনের ঘন্টা বাজে রিং রিং করে। ব, বতে বাঘ, বাঘের গায়ে ডোরা কাটা দাগ। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক চলে হেলে দুলে। ম, মতে মগ, মগ দিয়ে জল ঢালো। অন্তস্তয় জ, অন্তস্তয় জতে জুতা, নিজের জুতা নিজে পরো। র, রতে রাজহাঁস, রাজহাঁস জলে সাঁতার কাটে। ল, লতে লাঠি, লাঠি হাতে মাস্টার মশাই। ব, বতে বালা, বালাটা হাতে পরো। তালবস্য, তালবস্যতে শকুন, শকুনের চোখ ভাগাড়ে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে মেষ, মেষের লোম থেকে কম্বল হয়। দন্তেস্য, দন্তেস্যতে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হ, হতে হাঁড়ি, মাটি দিয়ে হাঁড়ি তৈরি করা হয়। অড়, অড়তে গাড়ি, গাড়ি চলে রাস্তায়। অঢ্য, অঢ্যতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্তয়, অন্তস্তয়তে কয়লা, কয়লা কালো। খণ্ডত, খণ্ডততে মৎস্য, মৎস্য জলের রানী। অনুস্বার, অনুস্বারে মাংস, মাংস খাবো জমিয়ে। বিসর্গ, বিসর্গতে নম, ঠাকুর নম করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ ওঠে আকাশে।